আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিও উপভোগ করছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আর যারা ইতিমধ্যে আমার ভিডিও সাথে আছেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। বন্ধুরা, চলুন যাওয়া যাক আজকের আলোচনাতে। হ্যাঁ বন্ধুরা, আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে আমাদের বাংলাদেশের ক্রিম আপা একটা আইনের জটিলতায় পড়েছেন। আইনের জটিলতা বলবো না, সচেতন নাগরিক, সচেতন ভিউয়ার্সরা তার বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ নিয়েছে কোনো একটা এনজিওর মাধ্যমে কিংবা কোনো একটা সংগঠনের মাধ্যমে। বাংলাদেশ কিন্তু পিছিয়ে নেই, বাংলাদেশের মানুষ এখন যথেষ্ট সচেতন। তাই আমি বলবো প্রতিটা ইউটিউবারকে সচেতন হতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে ক্রিম আপা, সে ভিউ ধরার জন্য, ভিউয়ার্স ধরার জন্য সে তার নয় মাসের বাচ্চাকে ব্যবহার করত। নয় মাসের বাচ্চাকে সে ক্যামেরার সামনে টর্চার করত, সে বিভিন্নভাবে অত্যাচার করত। কখনো ওই বাচ্চার সামনে খাচ্ছে, কখনো বাচ্চা বাচ্চা হাত পাচ্ছে কিন্তু খাবার দিচ্ছে না। শুধু তাই নয়, বাচ্চা খাবার চাইলে তাকে দু একটা চড়থাপ্পড় দেওয়া হচ্ছে, চোখ বড় করা হচ্ছে, ধমক দেওয়া হচ্ছে। আরও আমরা দেখতে পেয়েছি নয় মাসের বাচ্চার চুলে সে কালার করেছে, তারপরেও সে ঘুমান্ত বাচ্চাকে টেনে আঙ্গুর খাওয়াচ্ছে। এতে বাচ্চার যে কোনো মুহূর্তে শুধুমাত্র এই ভিউয়ার্স ধরার জন্য সে ঘুমান্ত বাচ্চার মুখে আস্তে আস্তে আঙ্গুর দিচ্ছে, যে মেয়ের বয়স মাত্র দশ মাস, এক বছরও হয়নি, সেই মেয়েকে যে কোনো মুহূর্তে ঘুমান্ত অবস্থায় মুখে আঙ্গুর দিলে অ্যাক্সিডেন্ট ঘটেই যেতে পারে। তার এসব উদ্ভট কার্যকলাপ এবং দেখতে দেখতে দর্শকরা অবশেষে প্রতিবাদী হয়ে উঠল। সচেতন নাগরিক এবং সেই সংগঠনটা অবশেষে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করলো। প্রশাসনের কাছে তারা প্রথমে অ্যাপ্লাই করলো এই ধরনের ভিডিও বন্ধ করার জন্য। পরবর্তীতে আইনি মাধ্যমে এই নারী ও শিশু নির্যাতনের যে ব্যাপারটা আছে সে ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলো। মেবি এখন বোধহয় ক্রিম আপাকে জরুরি তলব করে থানায় ডেকে নেওয়া হয়েছে এবং তাকে জবাব দিতে বলা হচ্ছে যে কেন সে এই ধরনের ভিডিও শো করে দর্শকদের সামনে, কেন বাচ্চাকে দিয়ে এ ধরনের টর্চার ভিডিও যেগুলা অমানবিক এবং শুধু অমানবিক নয় শিশু নির্যাতনের মধ্যে পড়ে, তার একটা ব্যাখ্যা চেয়েছে। আমি জানি না এর জটিলতা কতটা যেয়ে পৌঁছাবে, কত দূর যেয়ে পৌঁছাবে। তো অবশেষে শারমিন, I mean এই ক্রিম আপার আসল নাম শারমিন, সে ক্যামেরার দর্শকদের কাছে তার ভিডিওগুলো করা উচিত হয়নি বলে দুঃখ প্রকাশ করেছে, মাপ চেয়েছে এবং ভবিষ্যতে এ ধরনের ভিডিও করবে না বলে আশ্বস্ত করেছে। তো দেখা যাক এরপরে কি হয়, আমরা অপেক্ষায় থাকি। তো আমরা যদি এভাবে প্রতিটা নাগরিক সচেতন হই তাহলে কিন্তু আমরাই পারবো এইসব অশ্লীল, ভণ্ডামি, আমাদের অপসংস্কৃতিক, ধর্মবিরোধী যেসব ভিডিও আমরা দেখতে পাচ্ছি তাদেরকে থামিয়ে রাখা। হ্যাঁ বন্ধুরা, ইতিপূর্বে আমরা দেখেছি রাজশাহীর যে তুলি এবং শান্ত, তারাও কিন্তু একটা ভিডিও করেছিল। তুলি নিজের অজান্তে, তুলিও গ্রামের একটা মূর্খ মহিলা, যদিও খুব সহজ সরল টাইপের, তার ভিডিওতে খুব একটা অশ্লীলতা কিছু নেই, তারপরেও সে গ্রাম থেকে যে একটা বেলে হাঁস ধরে সে জবাই করেছিল। এটা নিয়েও কিন্তু তোলপাড় হয়েছে, এটা নিয়েও প্রশাসনিক একটা দরখাস্ত দেওয়া হয়েছিল এবং বন বিভাগ থেকে তাকে ডাকা হয়েছিল। সে তখন এই ব্যাপারটা জানতো না কিংবা দুঃখ প্রকাশ করেছে এবং তাকে কিছু জরিমানা করে ছেড়ে দেওয়া হয়েছে। সেও দর্শকদের কাছে এসে বলেছে যে এ ধরনের কাজ আমি আর করব না, আমি গ্রামের মেয়ে, অশিক্ষিত মেয়ে, আমি জানতাম না। কিরিমাপাও কিন্তু ভীষণ অশিক্ষিত। তাহলে এই যে যেসব ইউটিউবাররা অশিক্ষিত মূর্খ, তারাই কিন্তু এই ধরনের অশ্লীল অপসংস্কৃতিক ধর্মবিরোধী কার্যকলাপ আমাদের সামনে শো করছে। তো তাদের বিরুদ্ধে সোচ্চার হন, আপনি সচেতন হন, তাদের বিরুদ্ধে ভিডিও দেখা বয়কট করুন। আপনারা আজকে গাজার জন্য প্রতিবাদ করছেন, কই কেউ তো গাজার জন্য জেহাদে যাননি। কি করছেন? ইসরায়েল পণ্য বয়কট করছেন যে আমরা যেতে পারছি না, আমরা শরিক হচ্ছি ইসরায়েলকে অর্থনৈতিক মন্দা করার জন্য। ঠিক তেমনিভাবে আপনি এদের ভিডিও বয়কট করুন, এদের দেখা এদের দেখা যখনই আপনি বন্ধ করবেন, এরা ডলার কামানো বন্ধ হয়ে যাবে, তখনই এদের পুরুষগুলা ঘর থেকে বের হয়ে একটা কাজের সন্ধান করবে। এইসব মেয়েদের বেহায়াপানা, ধর্মীয় বিরোধী কার্যকলাপ, আপনি কি মনে করছেন পেট উঁচু করে করে এইসব যে শো করছে, এটা কোথায় আছে আমাদের ধর্মে? কোথায় আছে যে পর পুরুষের গার মধ্যে যে বেয়াই হোক আর বেআইন হোক, শালি হোক আর দুলাভাই হোক, শালি দুলাভাইয়ের এরকম মানে মেলামেশা, অবৈধ মেলামেশা, শালিকে ধরে উঁচু করছে, শালিকে ধরে কোলে নিচ্ছে, বেয়াই বেআইনের সীমা ছাড়া আর কি বুকের মধ্যে যে জড়াজড়ি করছে, কোলাকুলি করছে, কোথায় এগুলা কি আমাদের ধর্মে আছে? তাহলে কেন আপনি এদেরকে, আপনি গাজার জন্য ইসরায়েলের পণ্য যদি বয়কট করতে পারেন, তাহলে এদেরকে ইসলামের পথে আনার জন্য, ইসলাম বিরোধী কার্যকলাপের জন্য কেন আপনি এদের ভিডিও দেখা বন্ধ করবেন না? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, কেন করবেন না? আপনি দেখুন এদের মধ্যে এই যে আজকে দেখলাম বাপ্পি মাথায় চাল নিয়ে কি করছে, অভিনয় করে দেখাচ্ছে। সে তো বাপ্পারাজ, কখনো মার জন্য কান্না করে সেই ছবি সে আবার ক্যাপশনে দিচ্ছে, কখনো মাথায় চালের বস্তা রেখে সে ট্রাই করছে যে মা বেঁচে থাকতে আর এইভাবে তার আনতে হতো না, লোক দিয়ে আনাতো, কখনো সে কোদাল হাতে মাটি কেটে দেখাচ্ছে। মানে কি শুরু করেছে এগুলা? এদের অভিনয় দেখতে দেখতে না জাস্ট বোরিং। মিথ্যা অভিনয় কত! আমরা তো ডেলি ব্লগ দেখতে বসছি, তোমাদের অভিনয় দেখতে বসিনি। অভিনয় যদি দেখতে হয় টিকিট কেটে আমরা হলে যাব, তাতে আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি হবে। বাট তোমরা যা করছো, হ্যাঁ তোমরা ডলার আনছো, তোমরা বলতে পারো যে তোমরাও দেশের উন্নয়ন করছো, কিন্তু তোমরা সমাজটাকে শেষ করে দিচ্ছ। তোমাদের কাছে সমাজ, ধর্ম তোমাদের কাছ থেকে কিচ্ছু পাচ্ছে না, তোমরা অপসংস্কৃতিক তুলে আনছো। তোমরা দেশের যতটুকু উন্নয়ন করছো তার দশ গুণ ক্ষতি করছো। তোমাদের এই ক্ষতি দিয়ে আমাদের দেশের উন্নয়ন ওই সামান্য ডলারের কোনো দরকার নেই।
খেয়াল করবেন, এই যে বাপ্পি, সে সকাল হলে বাড়ির ওই যে পারুল খালা আর ভাবি, তারা ওই যে রুটি বানায়, মহিলা মানুষ গরমের মধ্যে একটু ফ্রি হয়ে রুটি বানাবে, এই লোকটার জন্য সম্ভব হয় না। লোকটা সাবিনার মতো বসার স্টাইল, ওই ভাবির ওই যে ছোট তার মায়ের রান্নাঘরে বসে রুটি বানাচ্ছে সেখানে ঢুকে যায়, যখন তখন তাদের ভিডিওগুলা করে, তারা কিভাবে বসে আছে, কিভাবে কি করছে না করছে কোনো খেয়াল নেই। অবাধ মানে। আর ওদিকে নবাবের মেয়ে চাঁদের বুড়ি, চাঁদের বুড়ি তো কখনো নিচে উকি আগেও দিত না, মাঝে দুদিন দিয়েছিল, তখন বলেছিল আমি আমার শাশুড়ি রান্নাঘর ছেড়ে কখনো যাবে না, তিশা বলেছে। তো সেই রান্নাঘরে এখন তো তিশা উকিও দেয় না, কাজের বুয়া দুটো আছে, রাজরানী হয়ে সে পটবিবি হয়ে দোতলায় বসে থাকে, আর এপাশে তারা রুটি নাস্তা সব কিছু রেডি করে, চাটা রেডি করে এই যে পেটিকোট বাপ্পির হাতে তুলে দেয়। তারপর পেটিকোট বাপ্পির যে ছেলেটা আছে, ছেলেটা স্কুলে যায়, ওই যে বুয়াদের হাতে নাস্তা খেয়ে তারপর পেটিকোট বাপ্পি আস্তে আস্তে উপরে ওঠে পট বিবির কাছে যাওয়ার জন্য। পটবিবি তো এমন ব্যবহার করে কখনো দেখলাম না বাপ্পির কোনো একটা উত্তর সে হেসে দিয়েছে, বাপ্পির সঙ্গে হেসে কথা বলছে, প্রতিটা কথা বাপ্পি দু তিনবার বলবে, বাপ্পির মানে প্রতিটা কথা সে কেমন যেন ইগনোর করে, কেমন যেন মনে হয় বাপ্পি তার শত্রু, তার সঙ্গে কেন কথা বলছে, সে মানে ক্যামেরার সামনে, বাপ্পির ক্যামেরার সামনে আসতে চায় না, বাপ্পির সঙ্গে তার সারাক্ষণ মান অভিমান চলতে থাকে। এত যদি সমস্যা হয়, ওই যে পটের বিবি, চাঁদের বুড়ি, আদম ব্যাপারী, বস্তি, ঘরের মধ্যে যে তার বাবা মা যে বিল্ডিং করছে, ঘরের মধ্যে মালপত্র নেওয়ার সময় যে পাশে দিয়েছে মানে রেখেছে কতগুলো টোপলা, দেখে মনে হচ্ছে ঢাকার একেবারে ওই যে আছে না রাস্তার পাশে থাকে টোকাই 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 এরা ওই যে অনেক রকম বস্তা টস্তা রাখে, সেরকম বস্তার ডিব্বা। এই যে চাঁদের বুড়ি তার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছে? জামাই এসছে, খাবার দিয়েছে, জামাইয়ের খাবারগুলা খেয়ে ফেলছে। ওই যে চোদ্দ পনেরো বছরের অ্যাবনর্মাল ছেলেটা, আমি বলবো এই যে তানের শুধু ফেসটা বাদে ওর পুরো শরীরটার মধ্যে একটা প্রতিবন্ধী। ও কথা জড়তার সাথে বলে, ওর হাঁটা বলার হাঁটার মধ্যে দেখবেন, হাঁটা চলার মধ্যে কোথায় যেন একটা প্রতিবন্ধী ভাব। ওই যে আছে না যারা খুব খাটো শর্ট হয়, তারা হাঁটে পা দুই পা দেখবেন একটু চেগিয়ে চেগিয়ে একটু বাঁকা বাঁকা করে, এই ছেলেটার মধ্যে ঠিক সেরকম, হ্যাঁ তানের মধ্যে ঠিক সেরকম। আর সেরকম বেয়াদব বানাচ্ছে তাবিয়া। তাবিয়ার মধ্যে শিক্ষার লেশ মাত্র নেই। তাবিয়া কিন্তু এখনই যেখানে ছেলে দেখে সেখানে ঘুরঘুর করে, যাকে দেখে এখনই ওই মেয়ের টাকার উপর নেশা, টাকা যেখানে ওই মেয়ে সেখানে, কাউরে কোনো কিছু ভাগ দিতে চায় না। মানে যদি এই চাঁদের বুড়ি তিশার শিক্ষার মানে এক কিছুই তো নেই, প্লাস ছেলে মেয়ের মধ্যেও কেউ কোনো কিছু দিতে পারছে না। এই যে জামাইটা মানে সাকিব যখনই আসে তখনই কি করে, তার ভাঙাতে চলে যায়। কি খাবে, কি নিবে, কি করবে হুঁশ থাকে না। সেটা আবার ক্যামেরার সামনে কি বলে, চাঁদের বুড়ি তিশা বলতে থাকে সাকিব আসলে একদম ওরা পাগল হয়ে যায়, কি করবে কি, কেন পাগল হবে? রাতে এসছে একটা ছেলে জার্নি করে উপরে ওঠেনি, তোমার ছেলে মেয়ে ঝাঁপিয়ে পড়লো, এটা কিনবো ওটা কিনবো নিয়ে যেতে হবে, কেন এই শিক্ষাটা কেন দাওনি? তারপর খাবার দিয়েছে তানই সব খেয়ে যাচ্ছে, আবার বলছে দিলাম সাকিবকে তো খেয়ে ফেললি তো তান, তা তোমাদের মিষ্টি দিব খেতে, মিষ্টি দিব খেতে কি? জামাই এসছে ঘরে, তা সাকিব তো মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি দেবো কেন? ঘরে যদি মিষ্টি থেকে থাকে অটোমেটিক জামাইয়ের সামনে আসবে। আমি বুঝি না এই যে তিশার শরীরে আসলে মনে কি ঘটে, কি ও চায়? ওর স্বামী ভালো লাগে না, ওর ওর জামাই ভালো লাগে না, ওর ছেলে মেয়ে ভালো লাগে না, ওর আসলে ভালো লাগেটা কি? ওর ভালো লাগে পদ্মার পাড়ে থাকতে। তাই আমি বলবো উচিত এই বুইড়া বয়সে এই যে বাপ্পির আরেকটা বিয়ে করা, বাপ্পির আরেকটা বিয়ে করে এই যে তিশাকে পাঠিয়ে দেওয়া পদ্মার চরে, যে তুই থাক ওই পদ্মার চরে, আমার সঙ্গে তোর ভালো লাগে না, আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে না, আমার সঙ্গে থাকতে ভালো লাগে না, আমার ছেলে মেয়ের মধ্যে কোনো শিক্ষা নেই, কোনো জ্ঞান তুই দিতে পারছিস না, তুই কোনো রান্না বান্না কাজকর্ম করে আমাকে খাওয়াতে পড়াতে পারছিস না, তোকে কি শোকেসে সাজানোর জন্য রাখবো? তোর কি আছে? নেই শিক্ষা, নেই জৈবন, নেই টাকা, নেই পয়সা, নেই সামাজিকতা, কি আছে? আছে কি সাদা একটা চামড়া। বয়স তো আমার মনে হয় বাপ্পির চাইতে বেশি। তো বাপ্পির উচিত এখনই এই তিশাকে লাথি মেরে একেবারে পদ্মার পাড়ে ফেলে দেওয়া, যে যা ওখানে যে হেসে খেলে থাক, আমার ঘরে তো তোর কিছুই ভালো লাগে না। এই যে তিশার শাশুড়ি মরার আগে প্রায় দেখতাম ঘরের মধ্যে পাড়া প্রতিবেশী এসে হাসি তামাশা করে বেড়াতো। এখন পাড়া প্রতিবেশী কেন, ওই যে পাপিয়া ইতি কেউই তো উকি মারে না। কারণটা কি? এদেরকে এতটাই ঘেন্না করছে, এদেরকে মানে এতটাই কোণঠাসা করে রেখেছে পাড়ার লোকজন যে এদের সঙ্গে মিশলে তাদের সঙ্গেই সবাই মেলামেশা বন্ধ করে দিচ্ছে। তাই এরা এখন নিজেরাই শুধু নিজেদের মধ্যে ভিডিও করে, নিজেদের মধ্যে থাকে। যখন খুব বেশি মানে দম বন্ধ হয়ে যায় তখন চলে যায় ওই যে আরেক পদ্মার পার, ওই যে রেল স্টেশন আছে বিআই বাড়ি, সেখানে হাসি তামাশা করতে চলে যায়। এই হলো এদের কর্মকাণ্ড। তো এই যে পাড়ার লোকজন এদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, এদের বিরুদ্ধে কিছু মিডিয়া সচেতন হয়ে গিয়েছিল যখন মা নিয়ে অতিরিক্ত এরা ছলনা করছিল, অভিনয় করছিল, ভিউয়ার্স ধরার জন্য নাটক করছিল। বিশেষ করে বিশেষ করে তখন বেশি হয়েছিল যখন বিদেশ থেকে নিশি ওই যে একটা আত্মীয়র নামে কি বলেছিল, বড় টিপ পরে, সাইডে ওড়না পরে, ঠোঁটে লিপস্টিক পরে তার বাবার খাবার খেতে এসেছিল, সেই থেকেই পাড়ার লোকজন আরও বেশি খেপে গেল।
আরও বেশি তারা কিছু মিডিয়া নিয়ে এসেছিল, বাট আমাদের একজন ইউটিউবার আছে না, বড্ড বেশি বোঝে, সে তখন পুরো ব্যাপারটা ঘোলাটে করে দিল। এই যে যত ইউটিউবার আছে, সে তখন বলল যে পদ্মার পাড়ে গিয়েছিল তিশা আর এই যে বাপ্পি, প্রমাণ দেখুন এটা ওটা। আমার মনে হয় ওই ইউটিউবার টাকা খেয়ে ওই যে যেসব মিডিয়া গিয়েছিল সেই সব মিডিয়া প্লাস হলো কিছু ভিউয়ার্সদের মাথা ওয়াশ করে ফেলানোর জন্য কোনো একটা টাকার সত্ত্বে ওই ইউটিউবার এই মিথ্যা একটা ভিডিও বানিয়ে মানুষকে I wash দিয়েছে। তা না হলে ওই মুহূর্তে, যদিও তখন রোজা চলছিল, যার জন্য ব্যাপারটা জোরে সোরে ভাবে করা মানে যাচ্ছিল না কিংবা মানুষ এত উৎসাহিত হচ্ছিল না, না হলে কিন্তু ওই মুহূর্তেই বাপ্পি এবং তিশাকে এই ভিডিওর সামনে এসে ক্ষমা চাওয়ানো হতো। ভিডিওর সামনে এসে তারা যে ছলনাগুলা করেছে, যে কথাগুলা বলেছে, তার জন্য ঠিক এই তুলি আর এই যে ক্রিম আপার মতো তারাও এসে ভিউয়ার্সদের কাছে দুঃখ প্রকাশ করতো, তারা যে নাটকবাজি করে তার জন্য। তারাও বলতে হতো বাধ্য হয়ে যে আমরা ভিউ পাওয়ার জন্য করেছি, আমাদেরকে মাফ করে দেন। এই কথাটা বলার একটা সুযোগ শুধুমাত্র নষ্ট করে দিল ওই ইউটিউবার। সে তখন তাৎক্ষণিকভাবে তাজা তাজা বলল পদ্মার পাড়ে গিয়েছিল, এই এটা ওটা ঘুরিয়ে দিয়ে মোটামুটি দর্শকদের ব্রেন ওয়াশ করিয়ে দিয়ে এই যে যে ব্যাপারটা ঘটছিল সেটার মধ্যে পানি ঢেলে দিল। তারপরে ছিল রমজান। তো যাই হোক, সুযোগ আবারও আসবে, আবারও খেলা হবে, অপেক্ষায় থাকেন। আমি সেই সুযোগে আছি। যদিও আমার খুব ছোট্ট এই চ্যানেল, কিন্তু ছোট্ট চ্যানেল মাঝে মাঝে না শামুকেও পা কাটে। তো দেখা যাক তাদেরকে কিভাবে কিভাবে পয়েন্টে পয়েন্টে ঘায়েল করা যায়, পয়েন্টে পয়েন্টে তাদেরকে ধরা যায়। আমি ওত পেতে আছি, আমি ওত পেতে আছি তাদেরকেও ঠিক ইউটিউবের এই ক্যামেরার সামনে কখন আনতে পারবো দুঃখ প্রকাশ করার জন্য। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ওদিকে শারমিন এসি কিনেছে, শারমিনের হাজবেন্ড হাফ প্যান্ট পরে, শারমিন আলহামদুলিল্লাহ ভালোভাবে সংসার করছে, সবার সঙ্গে মিলেমিশে রাজও চলছে। মোটামুটি তাদের এখন সুখের সীমা নেই। এটা দেখে জ্বলে পুড়ে মরছে মুলি মাসি আন্দুচোরা। আন্দুচোরা তো গ্রামে যে থাকতেই পারছে না, গ্রাম এখন তার কাছে অন্যরকম লাগছে, বিরক্ত লাগছে। গ্রামের যে আলো বাতাস সূর্য এগুলা তা উঠতো সে জানতোই না, এর আগে কখনো তো সে গ্রামে আসেনি, রোদ উঠছে সে জানতো না। সে বলছে গ্রামে এত রোদ, মানে শুনলে না অবাক লাগে তাই না ব্যাপারটা, গ্রামে এত রোদ। বাবু বলছে, হ্যাঁ বাবু যার জীবনটাই কেটেছে অর্ধেক সময় গ্রামে। আর হ্যাঁ, ওদিকে মুলিমাসি বলছে হাফ প্যান্ট পরা আমার পছন্দ না, হাফ প্যান্ট এই যে গ্রামে এসে হাফ প্যান্ট পরলে মানুষ এটা ওটা জিজ্ঞাসা করে। আসলে আমারও না ঘরে ও হাফ প্যান্ট পরা পছন্দ না, বাইরে তো নাই। কেন আওয়াজ দিয়েছে? রাজের জন্য, সে জ্বলে পুড়ে মরছে। আরে কোথায় রাজ হাফ প্যান্ট পরলে রাজপুত্রর মতোই লাগে, আর কোথায় ম্যাথর হাফ প্যান্ট পরলে ম্যাথরের মতোই লাগে।
বাবু হলো তোর একটা ম্যাথরের ম্যাথর মার্কা। বাবুর মধ্যে যাও একটু মানে ভাব ছিল শহরে, সেটা তো এই যে মিমের কাছে মানে মুলি মাসির কাছে এসে এখন সে মেসো মশাই হয়ে গিয়েছে। অর্থাৎ আন্দুচোরা বাবু এখন দেখতে পুরো একটা কি বলবো যাচ্ছে তাই নাইজেরিয়ার লোক। তো তাকে আর হাফ প্যান্ট পরুক আর ফুল প্যান্ট পরুক, ওকে মানুষ। যদিও সে বলছে মিমের হাতের খেয়ে তিন কেজি কমে গেল, মিমের হাতের খেয়ে। আরও কি জানেন, অবাক লাগছে একটা কথা, সেটা হলো মিম বলছে আমি তো আসলে বাইরের খাবার খুব বেশি খাই না, পছন্দ করি না, বাইরের খাবার পছন্দ করি না, কিন্তু ঢাকা থাকলে সে মানে সাত দিনের পাঁচ দিনে বাইরের খাবার পছন্দ করত, বাইরের খাবার তখন সে প্রতিদিন খেত। কত বড় মিথ্যাবাদী হলে সে বলে আপনারা তো দেখেছেন আমি বাইরের খাবার খাই না। আর ওই ভিউয়ার্সরাও কিছু বলে না, নাকি সেগুলা শো করে না, বুঝি না যে ও নাকি বাইরের খাবার খেত না। কি একটু আলু, যা আলু ভাজি করে এসে, ওর নাম ফ্রেঞ্চ ফ্রাই, ও ফ্রেঞ্চ ফ্রাই হয়নি, ওর কথা ঠিকই আছে, আলু ভাজি, তো সেগুলা এনে দিয়েছে। আবার স্যান্ডউইচ বানানোর অ্যাকশন দেখেছেন? স্যান্ডউইচ বানানোর রিসিপ্ট দেখে তো আমি বেহুশ। আর খাওয়ার রিভিউ দেওয়ার সময় বাবু যে ভাবটা করছিল, আরে ওটা কি স্যান্ডউইচ হয়েছে, ওটা রুটির মধ্যে সিদ্ধ মাংস দেওয়া হয়েছে। কি বলবো, আসলে বলার কিছু নেই। মানুষ যে এতটা এতটা কি করে মানে হয়ে যায়, আসলে এটার মধ্যে যে ব্ল্যাক ম্যাজিকের কিছু, নাকি টাকা লোভী বাবু, নাকি বাবু মানে কিছু বলার নাই। আর মুলি মাসি সে তো কি বলবো, সে গ্রামে এসছে, বাট সে গ্রামে আসার পর সুস্থ, এখন তার মানে কোনো অসুখ নাই, কোনো কিছুই নাই। আর মোটে ওদিকে আলাম আলাম খাসি আলাম খাসি সে তো শুকিয়েছে ঠিক আছে, কিন্তু মুখটা এতটা শুকিয়েছে মনে হচ্ছে বয়স বোধহয় পঞ্চাশের কাছাকাছি, দাঁত টাত বের হয়ে গিয়েছে, দাঁতেরও তো এদের সেই অবস্থা। মানে কি বলবো, এদের ভিডিওগুলা কোন রুচিতে কারা দেখে আমার বোধ শক্তিতে আসলে আসে না। যদিও আপনি বলবেন আমি ডাউনলোড করে দেখি, যাদের যাতে ওরা আমার কোনো সাপোর্ট না পায়, আমার দেখার জন্য ভিউয়ার্সদের সংখ্যা যাতে অ্যাড না হয়, তার জন্য আমি সবসময় ডাউনলোড করি। আর এদিকে এই যে নাক, কলাবতীর নাক দেখেছেন? কলাবতীর নাক দিনকে দিন ফেটিয়ে যাচ্ছে, মুখটা পাঙ্গাস মাছের মতো বড় হয়ে যাচ্ছে, পুরো চেহারা নানির মতো হতে যাচ্ছে। এই যে মুলি সরি কলাবতী তানজিলা, এ আর কিছুদিন পরই ওর নানি আর ওর চেহারার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বরাবরই ওর চেহারা আমার কাছে মনে হতো নানির মতো, বাট এখন একটু মোটোসোটো হয়ে চেহারার পুরা লক্ষণ নানির মতো, মানে ভবিষ্যতের কালি পাতিল হলো এই যে এই তানজিলা। তানজিলা আজকে কি একটু মাছ আনে, একেবারে হুমড়ি খেয়ে পড়ে, আমাদের বাড়ি সব আছে, আমাদের বাড়ি সব কিছু পাওয়া যায়, আম কাঁঠাল, মানে হুমড়ি খেয়ে পড়ে, মনে হয় যেন জীবনে আম গাছ দেখেনি, জীবনে নারকেল গাছ দেখেনি জীবনে, অথচ গ্রামে গ্রামে ওইসব গাছ দেখে দেখেই বড় হয়েছে। আর আমাদের বাড়ি সব পাওয়া যায়। আজকে দেখলাম তার শাশুড়ি তাকে মাথায় তেল দিয়ে দিচ্ছে। সে বলছে শাশুড়ির মন কিভাবে পাওয়া যায়? মন টাকা দিয়ে পাওয়া যায়। তোমার মতো একটা টাকার মেশিন হলে তুমি যেমন বসে বসে মন পাচ্ছ, তোমার চামচাগিরি করছে তোমার ওই যে সাকিবের চোদ্দ গোষ্ঠী, সেরকম চামচাগিরি করা যায় যদি ওরকম তোমার মতো ওরকম একটা টাকার মেশিন পায়। তুমি তো ওদের কাছে টাকার মেশিন ছাড়া আর কিছু না। টাকার মেশিন যেদিন বন্ধ হবে, যেদিন অকেজো হয়ে যাবে, সেদিন তোমাকেও ওরা ছুঁড়ে ফেলে দিবে, তোমাকেও ওরা কাজের বিটি বানাবে তখন। তাই এসব কথা বলে লাভ নেই, জনগণ বোঝে। আর খুকি, খুকির কথা কি বলবো? খুকি তো রাজকীয় একটা দরজা বানিয়েছে। সে মানে বলছে যে আমি রাজকীয় দরজা বানিয়েছি, এটা আমার স্বপ্ন ছিল। সেই দরজা বানাতে পঞ্চাশ হাজার টাকা লেগেছে, টু পার্টের দরজা। মানে সে বিশাল কিছু একটা করে ফেলেছে। সে নিজেকে এখন সর্বসেরা মনে করছে। আর তার শাশুড়ির ঘর দেখেছেন তো আপনারা সবাই, যে পুরানো যে আর কি ছিল না, তেলাপোকা, টিকটিকি, ইঁদুর বাদুর, চিকা চামচাকা সব কিছু ঝেড়ে টেরে ওই ঘরে উঠাচ্ছে। আর ঘরের পাশে এমনভাবে স্তূপ করে রেখেছে, মনে হচ্ছে যেন কি বলবো যে বস্তিতে ওই যে টুকাটাকি করে, আগেও বলেছি, সেরকম মনে হচ্ছে। আর এই যে সাবিনার বসার স্টাইল তো দেখেছেন। আর এই দেখেন এখানে রুটি বানাচ্ছে, এই যে পেটিকুট বাপ্পির বাসায় ভাবি বোধহয় বলে, সেই ভাবির বসার স্টাইল কিন্তু সেম। তো এই ফিলিংস নেওয়ার জন্য যখন তখন বাপ্পি ঘোরাঘুরি করে, যখন তখন বাপ্পি ভিডিও করে। আসলে পদ্মার চরের ফিলিংসটা এদেরকে দেখে সে উপভোগ করে। তো বন্ধুরা, এদেরকে আপনারা বয়কট করুন, এদের কাছ থেকে শেখার আপনার কিচ্ছু নেই। এদের কাছ থেকে মানে আপনার যতটুকু শিক্ষা আছে সেটা যদি আপনি নষ্ট না করেন, এদের ভিডিও দেখা বন্ধ করুন। এদের ভিডিও দেখা বন্ধ না করলে আপনি আপনার শিক্ষা, আপনার ধর্ম, আপনার কালচারে ধস পড়বে। আপনিও সমাজে এদের মতোই হাস্যকর হবেন। এরা সমাজে একটা জোকার, এরা সমাজের একটা নর্তকী, এরা সমাজের একটা নষ্টা পরিবার। এদের থেকে আপনারা দূরে থাকুন যতটা পারেন।